আমরা সবাই প্রতিদিন কোনো না কোনো কিছুর অনুসরণ করি, হয় টাকা, ক্ষমতা বা সম্মান, অথবা নানান নামের ঈশ্বরের। কিন্তু প্রশ্ন হলো, এগুলো কি সত্যিকারের সৃষ্টিকর্তা, নাকি বিভিন্ন আকারে মানুষের বানানো মূর্তি? মানুষের সৃষ্টি করা জিনিসকে পূজা করলে আত্মা কখনো শান্তি পায় না। সত্যিকারের সৃষ্টিকর্তা তিনিই, যিনি আমাদের প্রাণ দিয়েছেন। মানুষের ধর্ম অনেক সময় বিভ্রান্ত করে, কিন্তু স্রষ্টা সত্য থেকে আলাদা হন না। তিনি চান আমরা তাকে হৃদয় থেকে জানি, অন্ধবিশ্বাস দিয়ে নয়। কোন সৃষ্টিকর্তাকে আমরা অনুসরণ করছি তা আমাদের চিরন্তন জীবনের সিদ্ধান্ত নেয়, কারণ স্বর্গরাজ্য শুধু ঈশ্বরের সন্তানদের এবং জাহান্নাম শয়তানের দাসদের জন্য নির্ধারিত। আমাদের বুঝতে হবে, ভুল পথে গেলে ধ্বংস, আর সত্যিকারের ঈশ্বরের কাছে গেলে মুক্তি। যীশুখ্রিস্ট নিজেকে প্রকাশ করেছেন পথ, সত্য ও জীবন বলে। তার ছাড়া কেউ পিতার কাছে যেতে পারে না। আমাদের সঠিক সৃষ্টিকর্তা হল সেই ঈশ্বর যিনি যিশুকে পাঠিয়েছেন। যিশুই যদি আমাদের বেহেশতে নেবার দায়িত্ব নিয়ে থাকেন, তাহলে আসুন তাকেই অনুসরণ করি। পবিত্র বাক্য আমাদের শেখায়, যিশুর মধ্যে থাকলেই আমরা চিরন্তন সৃষ্টিকর্তাকে খুঁজে পাই।